আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব বাংলাদেশ সরকারের জেলা প্রশাসকের কার্যালয় হবিগঞ্জ এর একটা নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। এই নিয়োগ বিজ্ঞপ্তির মূলত 2024 সালে নিয়োগ প্রকাশিত হয়েছিল। তো তখন যারা আবেদন করেছেন তাদের আর নতুন করে আবেদন করতে হবে না, আর যারা এখনও আবেদন করেন নাই তারা আবেদন করবেন। আবেদন শুরু মূলত 7 মে থেকে 1 জুন পর্যন্ত। এখানে মোট আপনার 60টি পদে লোক নিয়োগ করবে। পদবি আপনার 28, অফিস সহায়ক 28টি, পরিচ্ছন্নতা কর্মী 8টি এবং নিরাপত্তা প্রহরী 10টি, মালি 1টি, বেয়ারার 3টি, বাবুর্চি 2টি ও সহকারী বাবুর্চি 1টি। এখানে যেগুলো পদবি আছে আপনারা মোটামুটি সব কিছুই বোঝেন, তাই এগুলো আর আলোচনা করলাম না। এখানে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে। আপনারা মূলত এটাতে আবেদন করতে পারবেন হবিগঞ্জের স্থায়ী নাগরিকরা শুধুমাত্র, অন্য জেলার কেউ আবেদন করতে পারবেন না। আর এখানে বিস্তারিত যেগুলো দেওয়া আছে এগুলো আপনারা ভিডিওতে দেখে পড়ে ইয়ে করতে পারবেন। আর আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে ঢুকে আপনারা আবেদন করতে পারবেন। আবেদনের শেষ হচ্ছে 1 জুন 2025 বিকাল 5টা পর্যন্ত সময়। আর আবেদন করার 72 ঘন্টার মধ্যে আপনাদেরকে আবেদন ফি জমা দিতে হবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।